তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় হলো রাইটিং পার্ট, তাই না? আমরা আজকে রাইটিং পার্টের মধ্যে প্যারাগ্রাফ অংশটা দেখব, যে আমাদের যদি প্যারাগ্রাফ অংশটা কমন নাও পড়ে তাহলে কিভাবে লেখা যায়। সেজন্য আমাদের একটা প্যারাগ্রাফের ফ্রেম পড়া দরকার। আজকে আমরা সায়েন্স সম্পর্কিত প্যারাগ্রাফগুলো যে আছে এগুলা পড়ব। সায়েন্স সম্পর্কিত একটু লিখে নেন যে কোনো প্যারাগ্রাফ ফ্রেম, আরেকটা হইল WH word অনুযায়ী। আমরা যে প্যারাগ্রাফটা লিখব এর একটা ফ্রেম থাকবে, এই ফ্রেমের মধ্যে স্টার চিহ্ন অথবা খালি জায়গা থাকবে। ওইখানে আমাদের যে প্যারাগ্রাফটা আসবে প্রবলেম সায়েন্স সম্পর্কিত, সেই প্যারাগ্রাফের নামটা দিলেই প্যারাগ্রাফটা হয়ে যাবে। কিন্তু খুব ভালো হবে না। এই প্যারাগ্রাফটা অর্থবহ করার জন্য, প্রাসঙ্গিক করার জন্য, খুব ভালো করার জন্য ওইখানে কোশ্চেন দেওয়া থাকে, ওই কোশ্চেনও WH question দেওয়া থাকে, WH কোশ্চেনের উত্তরগুলো আমাদের লিখতে হবে। আপনি এটা দিয়ে যেগুলো লিখতে পারবেন সেগুলো হলো যেমন television, computer, dish antenna, mobile phone, internet, সায়েন্স রিলেটেড যে কোনো প্যারাগ্রাফ, সায়েন্স রিলেটেড যে কোনো প্যারাগ্রাফ আপনি এটার মাধ্যমে লিখতে পারবেন। লেখেন এটুকু। নামগুলো আমি আর সবগুলো লিখলাম না, আপনারা বুঝবেন তো কোনটা সায়েন্স সম্পর্কিত প্যারাগ্রাফ, বুঝবেন না? আচ্ছা, আমি একটু মুছবো পরে। আচ্ছা, we live in an age of science অর্থ কি? We live, we live অর্থ কি? আমরা বাস করি। ইন মধ্যে, ভিতরে, এ ওতে, তাহলে এখানে এ বলেন, তাহলে we live আমরা বাস করি, ইন এন এইজ, এইজ অর্থ কি? বয়স, আবার যুগ। তাহলে we live আমরা বাস করি, ইন এন এইজ একটি যুগে, অফ সায়েন্স বিজ্ঞানের। পরে মডার্ন এইজ অর্থ কি? আধুনিক যুগ। ইজ হলো, এন এইজ একটি যুগ, অফ সায়েন্স বিজ্ঞানের। আধুনিক যুগ হলো বিজ্ঞানের একটি কি যুগ। ফ্রম মর্নিংস ব্রাশ অর্থ কি? ফ্রম মর্নিংস ব্রাশ, হ্যাঁ, সকালের ব্রাশ হতে শুরু করে টিল নাইটস টেলিভিশন অর্থ কি?
সকালে ব্রাশ
রাতের টেলিভিশন পর্যন্ত। হ্যাঁ, all are the blessing, all are the blessing সব কিছুই হলো আশীর্বাদ, অফ সায়েন্স, অফ সায়েন্স বিজ্ঞানের। ফ্রম মর্নিংস ব্রাশ, সকালের ব্রাশ থেকে শুরু করে টিল নাইটস টেলিভিশন, রাতের টেলিভিশন পর্যন্ত, অল are the blessing সব কিছুই হলো আশীর্বাদ, অফ সায়েন্স বিজ্ঞানের।
We can not do, can not do, do অর্থ করা না, কিন্তু ডো অর্থ এখানে চলা। We can not do, এটা অর্থ হইলো আমরা চলতে পারি না, আমরা চলতে পারি না। We can not do, আমরা চলতে পারি না। As single moment, single moment মানে এক মুহূর্ত, আমরা এক মুহূর্ত চলতে পারি না। উইথআউট সায়েন্স, বিজ্ঞান ছাড়া। There are, there are, there are অর্থ কি? দেয়ার আর, দেয়ার অর্থ কি? সেখানে, হেয়ার এখানে, দেয়ার সেখানে। কিন্তু দেয়ার যদি বাক্যের শুরুতে বসে তখন ওই দেয়ারকে ইন্ট্রোডাক্টরি দেয়ার বলে। ইন্ট্রোডাক্টরি দেয়ার কোনো অর্থ প্রকাশ করে না। দেয়ারের পরে ইজ থাকলে, দেয়ারের পরে আর থাকলে অর্থ হবে আছে। দেয়ার আর আছে। মেনি ওয়ান্ডার্স, অনেক বিস্ময়, অফ সায়েন্স, বিজ্ঞানের, অ্যারাউন্ড আস, আমাদের কি চারদিকে। আগেরটুকু মুছে ফেলাই, হ্যাঁ, এটুকু আর দরকার নেই আমাদের। দেয়ার আর মেনি ওয়ান্ডার্স, অনেক বিস্ময় আছে, অফ সায়েন্স, বিজ্ঞানের অনেক বিস্ময় আছে, অ্যারাউন্ড আস, আমাদের চারদিকে। সাচ অ্যাজ, সাচ অ্যাজ অর্থ কি? সাচ অ্যাজ একটা ফ্রেজ, এর অর্থ যেমন, যেমন mobile phone, electricity, computer, internet, dish antenna and twister. Twister মানে যেটা আসবে এটা লিখবেন। Twister is one of them অর্থ কি? Twister is one of them, twister এদের মধ্যে একটি। It has changed. It has changed our life, society and culture. It has changed, এটা পরিবর্তন করেছে, our life আমাদের জীবন, সোসাইটি সমাজ, অ্যান্ড কালচার এবং কি সংস্কৃতি। By the help of Twitter we can communicate all over the world within a single moment. Single moment. By the help of Twitter, Twitter সাহায্যে, এখানে বাই না দিয়ে উই তো দিতে পারেন, বাই দিলেও সমস্যা নাই। We can communicate, আমরা যোগাযোগ করতে পারি, অল ওভার the world সারা বিশ্বে, উইদিন এ সিঙ্গেল মোমেন্ট এক মুহূর্তের মাধ্যমেই। লেখছেন এটুকু? দেখেন তো এটুকুর মধ্যে কারো কোনো উচ্চারণ কিংবা অর্থ সমস্যা আছে কিনা। যাদের লেখা শেষ তারা কোশ্চেন করতে পারেন। এর মধ্যে কোনো শব্দের অর্থ বাজে? কারো বাজে না? ওকে, তারপর এটুকু দেখেন। পরে we can not think our modern life without Twitter. Twitter is a full stop.
blessing for us as well as, as well as, এটা একটা কিন্তু ফ্রেজ। অ্যাজ ওয়েল অ্যাজ অর্থ এবং, as well as for whole mankind. We can know the unknown and can see the unseen by the help of Twister. Many major sector, many major sectors depend on it to give a right result. Twister has both side, positive and negative. It may be helpful or may be harmful for us. It depends Depends on our uses. Depends on our কি? Uses. If we use Twister for the harmful destruction, then if we use Twister for the destruction of mankind, Twister will welcome us. But if উপর লিখবো we use Twister will not, won't দিতে পারেন, won't welcome us. But if we use Twister for the welfare of mankind, Twister will welcome us and it will be helpful for all mankind.
কতটুকু হয়েছে? বাট we should, আপনাদের পেজে কতটুকু হয়েছে? 2 পৃষ্ঠা হলে আরও 2 পৃষ্ঠা বাইরে যাবে। আপনি এখানে টুইস্টারের জায়গায় খালি যেটা আসলো এটার নাম বহাই দিলেই যে ভালো হয়ে যাবে তা না। এটার জন্য এটা একটা ফ্রেম, ওই সাইডে দুইটা অংশ দিছিলাম এটা শুরুতে, যে একটা ফ্রেম আর একটা কি ডব্লিউএইচ ওয়ার্ড অনুযায়ী, ডব্লিউএইচ ওয়ার্ড অনুযায়ী যেটা ওটা বুঝাইলে আরও 2 পৃষ্ঠা কিংবা 1.5 পৃষ্ঠা, 1 পৃষ্ঠা, আপাতত 1 পৃষ্ঠা তো হবেই। তাহলে বড় করবো আরও না থাকবো? আর বড় করে দেবো? আপনি কি পরীক্ষায় 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠার উপর লিখতে পারবেন? তাহলে থাক, তাহলে আর বড় না করি। But we should all work hard to use twister at the side of positive of human being, human being. ইনশাল্লাহ এটুকুই, এটুকু একবার লেখা শেষ করেন, বাকিটুকু পর বুঝাইতেছি। যাদের শেষ হয়েছে তারা নিজেরা একবার দেখেন, কোনো শব্দের অর্থ না পাইলে বলেন। আপনার শেষ লেখা, আপনার খাতাটা দেন তো। দেখেন আমি একবার পড়ে দিচ্ছি, যাদের শেষ না পড়ে তুলবেন, বাকিটুকু লেখা তো আছেই, দেখেন একবার। We live, আমরা বাস করি, ইন অ্যান এজ, একটি যুগে, অফ সায়েন্স, বিজ্ঞানের, আমরা বিজ্ঞানের একটি যুগে বাস করি। মডার্ন এজ, আধুনিক যুগ, ইজ হলো, অ্যান এজ, একটি যুগ, অফ সায়েন্স, বিজ্ঞানের। ফ্রম মর্নিংস ব্রাশ, সকালের ব্রাশ থেকে শুরু করে, টিল নাইটস টেলিভিশন, রাতের টেলিভিশন পর্যন্ত, অল are the blessing, সব কিছুই হলো আশীর্বাদ, অফ সায়েন্স, বিজ্ঞানের। দেয়ার আর মেনি ওয়ান্ডার্স, অনেক বিস্ময় আছে, অফ সায়েন্স, বিজ্ঞানের, অ্যারাউন্ড আস, আমাদের চারদিকে।
দেয়ার আর আছে, মেনি অনেক, ওয়ান্ডার্স বিস্ময়, অফ সায়েন্স বিজ্ঞানের, অ্যারাউন্ড মানে চারদিকে, আস মানে আমাদের, অ্যারাউন্ড একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে অবজেক্ট বসে। সাচ অ্যাজ যেমন mobile phone, electricity, computer, internet, dish antenna and twister, যেটা আসলো এটা এখানে বসাবেন। মনে করেন আসছে মোবাইল ফোন, তাহলে মোবাইল ফোন আগে দেওয়া দরকার নাই, মোবাইল ফোনটা ওইখানে না দিয়ে টুইস্টার জায়গায় বসাই দেবেন। বুঝছেন না বুঝেন নাই? আচ্ছা, Mobile phone is one of them, mobile phone দিয়ে আমি পড়ে দিই। মোবাইল ফোন এদের মধ্যে একটা। It has changed our life, এটা পরিবর্তন করেছে আমাদের জীবন, সোসাইটি অ্যান্ড কালচার, সমাজ এবং সংস্কৃতি। বাট কিন্তু by the help of mobile phone, mobile ফোনের সাহায্যে আপনি চাইলে এখানে উইথও দিতে পারেন, বস্তু যেহেতু বুঝাইছেন বাই দিলেও এখানে সমস্যা নাই। We can communicate, আমরা যোগাযোগ করতে পারি, অল ওভার the world, সারা বিশ্বে, উইদিন এ সিঙ্গেল মোমেন্ট, এক মুহূর্তের মধ্যে। We can communicate all over the world within a single moment. এরপরে কিছু দিছি?
We cannot.
কি?
We cannot think our
আচ্ছা ঠিক আছে। We can not think, আমরা ভাবতে পারি না, চিন্তা করতে পারি না। Our modern life অর্থ কি? আমাদের কি আধুনিক জীবন। Without mobile phone, mobile phone ছাড়া। Mobile phone is a blessing, mobile phone একটা আশীর্বাদ, ফর আস আমাদের জন্য, অ্যাজ ওয়েল এস এবং, ফর হোল ম্যানকাইন্ড সমগ্র মানব জাতির জন্য। We can know, আমরা জানতে পারি, the unknown অজানাকে, অ্যান্ড can see এবং দেখতে পারি, the unseen অদেখাকে, যেটা দেখা যায় না, না দেখাকে, by the help of mobile phone, mobile ফোনের সাহায্যে। মেনি মেজর সেক্টরস, অনেক বড় বড় ক্ষেত্রগুলো, ডিপেন্ড অন নির্ভর করে, ইট এটার উপর, to give a right result মানে একটা ভালো কি ফলাফল দিতে। Mobile phone has both side, mobile ফোনে আছে কি উভয় দিক, পজিটিভ অ্যান্ড নেগেটিভ, ইতিবাচক এবং কি নেতিবাচক। It may be helpful, এটা হতে পারে সহায়ক, অর মে বি হার্মফুল, অথবা হতে পারে হার্মফুল ক্ষতিকারক। এছাড়া কোনো ফ্যান নেই না। পরে ফর আস আমাদের জন্য। It depends on our uses, এটা ব্যবহার করে আমাদের ব্যবহারের উপর, এটা নির্ভর করে আমাদের ব্যবহারের উপর। If we use, যদি আমরা ব্যবহার করি মোবাইল ফোন, মোবাইল ফোনকে for the harmful, for the destruction, harmful লেখছেন কে তাহলে? ফর the destruction ধ্বংসের জন্য, অফ ম্যানকাইন্ড মানব জাতি, যে কোনো একটা লিখতে হবে। তাহলে mobile phone won't welcome us, তাহলে এটা আমাকে কি করবে, আমাদের কি করবে না, স্বাগত জানাবে না। If we use mobile phone for the welfare of mankind, যদি মোবাইল ফোনকে মানব জাতির কল্যাণের জন্য ব্যবহার করি, তাহলে মোবাইল ফোনই আমাদের কি জানাবে, স্বাগত জানাবে, আশীর্বাদ জানাবে, বুঝছেন?
পরে and it will be helpful, এবং এটা হবে সহায়ক, ফর অল ম্যানকাইন্ড, সকল মানব জাতির জন্য। বাট কিন্তু we should all work hard, আমাদের কঠোর সাধনা করা দরকার। We should আমাদের উচিত, অল ওয়ার্ক হার্ড মানে কঠোর সাধনা, সব দিক দিয়ে সাধনা করা উচিত, কঠোর পরিশ্রম করা উচিত। To use mobile phone, mobile ফোনকে ব্যবহার করা, at the side of positive, ইতিবাচক দিকে, অফ হিউম্যান বিং, মানব জাতির। বুঝতে পারছেন? কারো কোনো কোশ্চেন আছে? ওকে।